এই বাগানটা রয়েছে প্রায় 1.5 বিঘা জায়গার উপরে, কিন্তু এই বাগানে একটা ফলন নেই। তাহলে বুঝতে পারছেন আপনারা, যেখানে শ্রীকান্ত দা যখন বাগান করেছিল বা বাগান করিয়ে দিয়েছিল তখন যেটা বলেছিল যে প্রত্যেকটা গাছে 12 মাস ফলন থাকবে। বন্ধুরা ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। এই যে শ্রীকান্ত দা বড় বড় কথা বলেছিল যে নার্সারিতে বাগান করলে পরে কাঁঠাল চাষ যদি একবার করেন আপনার ভবিষ্যৎ বদলে যাবে, আপনি পায়ে হাঁটা থেকে শুরু করে চার চাকায় চলবেন, কিন্তু বাগানে যদি ফলনই না থাকে তাহলে বাজারে বেচবেনটা কি? বাগানটার বয়স আজকে 2 বছর, কিন্তু এই গাছে একটা ফলন নেই কেন? পুরো এর আসল সত্যতা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এত বড় একটা গাছ, কিন্তু কোনো গাছে ফলন নেই। আপনারা সামনেও যদি দেখেন কোনো গাছে ফলন নেই। আরে শ্রীকান্ত দা, আপনি বাগানে কি করছেন?
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার, আপনার পরে নেব, আমি কিন্তু ভালো নেই। আপনি যেটা বলেছিলেন যে 12 মাস ফলন থাকবে, আমি এই বাগানটায় ঘুরে বেড়াচ্ছি কিন্তু একটা ফলন কোথাও দেখতে পাচ্ছি না।
আমার গাছে আপনি ফল রাখলে 365 দিন আপনি গাছে ফলন রাখতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এই গাছে ফলন কই? আপনি তো বলছেন এই কথাগুলো, এই গাছে ফলন নেই তো।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। মানুষজন আমার কাছে আসেন একটা 12 মাসি এঁচোড় গাছের জন্য, এবং 12 মাসি এঁচোড় গাছের মধ্যে আমরা 12 মাস কি মার্কেট পাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই না। আজকে আপনি এসেছেন জুন মাসের সম্ভবত 26 তারিখ, 26-27 হবে।
হ্যাঁ, 26-27 হবে। হুম,
এই সময় আমাদের দেশীয় ফলটা মার্কেটে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে।
আমার গাছ রেস্টে আছে, আগস্ট থেকে শুরু করে নেবো ফল, অফুরন্ত ফল।
হ্যাঁ,
আসুন আমার গাছে দেখুন।
আপনি দেখাবেন আমাকে?
হ্যাঁ
কোথায় দেখাবেন?
আসুন না, প্রত্যেকটা গাছই ফ্লাওয়ারিং স্টার্ট হচ্ছে। ধরুন এই তো গাছ,
হ্যাঁ,
ক্যামেরাটা ক্লোজ করুন, আপনাকে দেখতে হবে তো, দর্শককে দেখাতে হবে তো।
আচ্ছা, এই তো ফলন আছে।
ফলন এক গাছ থেকে হচ্ছে, আবার ফুল আসছে, আবার হতে থাকছে।
হ্যাঁ,
কিন্তু এই সময় তো আপনি মার্কেট পাবেন না। আর একটা আমরা বলি, টেম্পারেচারটা লো হতে হবে।
আচ্ছা,
আজকে টেম্পারেচার আছে আপনার 37-38 ডিগ্রি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে 37-38 ডিগ্রি টেম্পারেচারে আমরা বলছি আমাদের কাছে ফলন দেবে না, মানে ফ্লাওয়ারিং দেবে না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু যেগুলো এসে গেছে সেগুলো থাকবে। আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে বলা আছে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা হলে ফ্লাওয়ারিং স্টার্ট হবে। আজকে টেম্পারেচার কত? আজকে 38-39 ডিগ্রি টেম্পারেচারে ফ্লাওয়ারিং খুঁজছেন কেন? মানুষজন আমার কাছে আসেন একটা 12 মাসি এঁচোড় গাছ, যেটা অফ সময়ে ফল দেবে এবং তার মার্কেট মূল্য পাবে।
হ্যাঁ। এই যে গাছটা রয়েছে বন্ধুরা দেখুন, এই যে আমার চোখে পড়েছে, এই একটা বড় একটা ফল ধরেছে, এই যে দেখুন।
না না, একটা না, অফুরন্ত ফল। গাছগুলো এখন রেস্ট দেওয়া আছে, 4 মাস আমাদের রেস্ট থাকবে গাছ।
হ্যাঁ, আচ্ছা,
এরপর তবে তো আমি সিজনটা ছেড়ে অফ সিজনে অফুরন্ত ফলন পাবো।
আপনি কি এই গাছের ফলনগুলো নিজে থেকেই ভাঙিয়ে দিয়েছেন না ফলন আনেননি এই গাছে?
না না না, দেখুন গাছে যে সমস্ত ফল ছিল কেটে এই মুহূর্তে খালি করা আছে।
হুম, আচ্ছা,
কেন খালি করা আছে?
হ্যাঁ
ধরুন এখন তো দেশি ফলটা আমাদের আছে, তাহলে এই দেশি ফলটা থেকে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এই 12 মাসি ভ্যারাইটিটা ফল নিই, মার্কেট পাবে না কৃষক,
মার্কেট পাবে কিন্তু দাম কম পাবে।
মার্কেট পাবে, দামটা কম পাবে।
হুম
কিন্তু এটা যখন আমরা পুজোর মাস থেকে বিক্রি শুরু করব, আশ্বিন, কার্তিক, অঘ্রান, পৌষ, 100-150 টাকা
হুম হুম। তার মানে আমরা কি এটা বলতে পারি যে আপনার এই যে ফলটা রয়েছে, এঁচোড় চাষটা রয়েছে, এটা অফ সিজনের চাষ?
না, গাছে রাখলে 365 দিন।
হ্যাঁ।
কৃষককে হিসাব করে নিতে হবে আমি কোন সময় মূল্যটা পাবো এবং আমি একটা লাভজনক জায়গাতে যাব।
আচ্ছা আচ্ছা। আরে বল্টুদা কেমন আছেন?
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আপনার বাগানের ভিডিও তো আমি করে গেছিলাম, এতক্ষণ কোথায় ছিলেন?
হ্যাঁ করে গেছেন।
এতক্ষণ এই বাগানে এসে শ্রীকান্ত দাকে ঘিরে ফেললাম যে বাগানে ফলন হচ্ছে না। আর গত বছর তো আপনার এই বাগানেরই মনে হয় ভিডিও করে গেছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, এখন ফলন নেই কেন?
এখন তো আনছেন, এই যে একটা গরম আছে, রোদ আছে, টেম্পারেচার আছে।
আর এগুলো বাহানা না তো? শ্রীকান্ত দা আপনাকে টাকা পয়সা দেয়নি তো?
না মোটেই না, আমি চাষি, কারো দালাল নয়।
যে টাকা পয়সা দিয়েছে যে ইউটিউবার আসবে, আসলে পরে বলে দেবা এখন আপনি ইচ্ছে করে রাখিনি, এরকম কোনো ব্যাপার নেই তো?
না না, এর আগে তো আমার ফল দেখেছেন, আমার কি আছে তাহলে?
হ্যাঁ, ফল দেখেছি কিন্তু এখন নেই, সেটাই তো অবাক।
এখন বলতে এই 3 মাস তো গ্যাপ দিবেই, আর তারপর আরও ওই যে 2-4টা পড়ছে ভেঙে দিচ্ছে, এ কারণে এখন দামটাও কম।
আচ্ছা আচ্ছা, এখন বাজারে মার্কেটে কেমন দাম আছে?
আমার ঠিক সিজনে এখন 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, ছিটা পোটা
আপনি যখন অফ সিজনে বিক্রি করতেন তখন কত? 80, 90, 100?
120 টাকা 30 টাকা আমি বিক্রি করেছি।
আচ্ছা বল্টু দা, আপনার বাগানে আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি আমি, এই যে উপরে একটা মাত্র কাঁঠাল রয়েছে, এটা কি পাকার জন্য রেখেছেন? এই যে,
না, ওটা রয়ে গেছে, ওটা এমনিতে রয়ে গেছে, রয়ে গেছে।
হ্যাঁ,
এখন ফল রাখার পর এখন এঁচোড় হচ্ছে দেখুন।
হ্যাঁ
এই যে দেখুন শ্রীকান্ত দা এসো নিয়ে এসছে, এই যে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে তো?
এই দেখুন। হ্যাঁ একদম।
আচ্ছা,
এখন এটা আপনার 20 টাকা দাম আছে।
20 টাকা
হ্যাঁ, আর এটা আপনার আনসিজনে এটার দাম কম করে, হ্যাঁ 75 টাকা দাম আছে।
অফ সিজনে, 75 টাকা।
হ্যাঁ, এটা আপনি ধরতে পারেন 500-600 হবে।
কতটুক হবে এটায়? 500-600 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, ওইদিকে আর কোনো গাছে ফলন এসছে?
হ্যাঁ আছে তো, আর একটা বড় বাগান আছে আমার।
আর একটা বড় বাগান আছে। আচ্ছা, এইখানে মনে হয় 1.5 বিঘার মতো।
হ্যাঁ,
আচ্ছা, এটা 1.5 বিঘার মতো। আর এই যে একটা গাছে ওই সাইডে ফলন রয়েছে আপনার, ওইটা কি জন্য রয়েছে?
ওটাই ধরেছে, আমি অনেকে ফেলে দিয়েছি কুচিগুলো ভেঙে, আর এখন ওটা রয়ে গেছে, রয়ে গেছে এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে বাগানটা করেছেন, আপনি তো পুরনো চাষি, একবার ফলন নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, একবার নেওয়া হয়ে গেছে,
গাছ যে টাকা দিয়ে লাগিয়েছিলেন সে টাকা তো উঠে গেছে।
আমার উঠে গেছে।
আচ্ছা, গত বছর কতটা বিক্রি করেছিলেন এই 1.5 বিঘা জায়গাতে?
গত বছর এই 15 মাসের গাছে আমি বেচাকেনা করেছি বিঘাতে 60,000 টাকা। তবে ওই সময় দামটা কম ছিল, তখন দেশিটা বেড়ে গিয়েছিল,
আচ্ছা, 15 মাসের গাছ বলতে?
মানে গাছটার বয়সটা 15 মাস ছিল, এখন হচ্ছে 22 মাস।
ও, এখন কত আছে? আচ্ছা, 22 মাস অবধি গাছের বয়স হওয়াতে আপনি 60,000 টাকার কাঁঠাল বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ করে দিয়েছি।
আচ্ছা, আর এবছর কেমন আশা করছেন?
এবছর হ্যাঁ এবছর আশা করছি মোটামুটি বিঘাতে 3 লক্ষ টাকা তো হবেই, সেটা 30 টাকা হিসাব রেখেছি।
আগের থেকে গাছও তো অনেক বড় হয়েছে। 30 টাকা হিসাব রেখেছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি 30 টাকা হিসাবই রাখেন, এখন বাজারে আছে 40 টাকা পাইকারি, তাহলে এখন কেন ধরালেন না ফলন?
হ্যাঁ, এখন ধরুন বলতে ওটা ছিটে পড়া নিচ্ছে, এটা পাইকারি কোন লাইনে 2-4টে গৃহস্থ লোক খেতে নিচ্ছে।
আচ্ছা, এই জন্যই আপনি নিলেন না।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এবার বাগান সম্বন্ধে একটু জানবো, বাগানের পরিচর্যা কেমন করেছেন আপনি?
বাগানে পরিচর্যা বলতে একবার শুধু গাছটাকে বড় করে দেওয়া, ব্যাস, আর কিছু না।
হ্যাঁ, আর কোনো কাজ নেই?
না আর কোনো কাজ না, এই গাছের আমার আর কোনো খরচাই নাই।
আর তেমন কোনো খরচা নেই?
না, তেমন কিছু খরচা নেই। বছরে আপনি 10,000 টাকা খরচা করে দেন, যেটা 10,000 টাকায় 5 কাঠা বেগুন বসে, সেই তুলনামূলক কিছুই খরচা নাই।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, লাস্ট যে বছর ফলন হয়েছিল গত বছর, এই ফলন তোলার সব তোলার পরের থেকে এখন অবধি গাছে ক টাকা খরচা হয়েছে আপনার?
হ্যাঁ,
এখন তো 22 মাস হয়ে গেল বয়স।
আমার 60,000 টাকায় আপনার বাগান রেডি হয়ে গেছে, মানে 2 বিঘা জায়গা।
না না, ওইটা বলছি না আমি, আপনি গত বছর যে ফলন তুলেছেন তুলেছেন, হ্যাঁ, সেই ফলন তোলার পরের থেকে এখন অবধি এই 7-8 মাসে কেমন খরচা হয়েছে?
হুম, না আমার আর খরচা হয়নি তো। 7-8 মাসে আবার কিসে খরচা? এই 7-8 মাসে খরচা বলতে ধরুন 7,000 করে বিঘাতে খরচা করেছি, 14,000।
7,000। সেটা কিসের খরচা?
ওটা বলছে 2 ট্রাক্টর করে সার দিয়েছি, হ্যাঁ গোবর সার দিয়েছি, এক ট্রাক্টর সারের দাম আপনার 3,000 টাকা, তাহলে 2 ট্রাক্টরে 6,000, 6,000 আর এইদিকে আপনি 4,000 টাকা যোগ করুন 10,000 টাকা, বিঘা প্রতি 10,000।
ও, সার দিতে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাস, এটা হচ্ছে আপনার এক মাস, একবার খরচা করে দিচ্ছেন, এটা 9 মাস ফল বিক্রি করবেন, 9 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবছর যে আশা করছেন 3 লাখ টাকা হবে, শ্রীকান্ত দা দেখে গাছ দেখে কি বলছে? শ্রীকান্ত দা অলরেডি তো বাগানে চলে এসেছে আপনার।
শ্রীকান্ত দা এখন বলতে হবে কেন, আমি তো চাষি, আমি দেখছি তো হবে তো, আমি সেটা জানি তো। যদি 15 মাসের কাছে ওইরকম নিচড় ধরে 30 কিলো করে, তাহলে এর তো 1 কুইন্টাল ধরবে, 1 কুইন্টাল ধরবে একদম 100% আশাবাদী আমি যা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আশাবাদী? ওয়েদারের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, না না না, ওয়েদার কিছু না, ওয়েদার খারাপ হলে ওই নিচড়ে কোনো ক্ষতি করতে পারবে না,
ওয়েদারের কোনো ব্যাপার আছে যে ওয়েদার যদি খারাপ হয় বা ঠিক থাকে? আচ্ছা,
কোনো ক্ষতি করতে পারবে না। এতে পোকামাকড় কম, রোগ জ্বালা কম।
হ্যাঁ,
এই দেখুন না পাতা দেখুন, কোনো জায়গায় পোকার টুসকিয়েছে বলুন?
না আপনার গাছ তো একেবারে তান্দুরুস্ত গাছ।
হ্যাঁ দেখছেন, এটা শুধু গোবর সার দেওয়া হয়েছে, অন্য কিছু না, যেটা মোষ সার বলছে।
আচ্ছা, আমাকে আরেকটা কথা বলুন তো, এই যে আমাদের দেশি কাঁঠাল, যেগুলো দেশি এঁচোড় বলি আমরা, মানে পুরোনো গাছ আমাদের বাড়িতে যেগুলো হয়, সেই এঁচোড়গুলোর স্বাদ আর এই এঁচোড়গুলোর স্বাদ কি এক?
হ্যাঁ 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 আছে। এটা অত শত জানেনি, এটা রান্না করলে হ্যাঁ, যত রাঁধুনি খারাপই হোক না কেন মাংস স্বাদ লাগবে, অল্প ফেলা যাবে আর মাংস স্বাদ লাগবে।
আপনি তো খেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, কাঁঠালে মাংসের স্বাদ,
হ্যাঁ একদম একদম ভাববে মাংস খাচ্ছি।
তাই?
হ্যাঁ একদম, রান্না করে যারা খেয়েছে তারাই বলছে, আমিও খেয়েছি, আমিও দেখছি, এ 12 মাস স্বাদ একই থাকবে, একই থাকবে, এ স্বাদ কোনোদিন নষ্ট হবে না।
সত্যি কথা? আচ্ছা আচ্ছা, শ্রীকান্ত দা কিছু শিখিয়ে দেয়নি তো?
একদম। কেন শিখাবো, আমি একজন চাষি, আমি চাষির পক্ষ অবলম্বন করব। চাষিকেও বলবো যারা নতুন চাষি তারা চাষির বাগানে আসুক, সেই বাগান চাষিকে জিজ্ঞাসা করুক এই চারা কোথায় সংগ্রহ করেছো, ঠিকঠাক জায়গায় চারা নিতে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি না যে শ্রীকান্ত বাবুর কোনো লোক, তারা চারাটা ঠিক জায়গায় লোক না, এক টাকাও দেয়নি।
তার মানে আপনাকে শ্রীকান্ত দা টাকা পয়সা দেয়নি?
টাকা আর টাকা দিতে হবে কেন? ওনার এমনই একটা ক্রেডিট, এমনই একটা পার, এই টাকার কমে বিক্রি করবো না। আজও দাম আছে 165 টাকা একটা চারা, একটা চারা 165 টাকায় কিনছি, 1 কেজি এঁচোড় খরচা আমার 2 টাকা হয়, যদি 100 টাকা বিক্রি করে 98 টাকা লাভ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ, 30 টাকায় বিক্রি করলে 28 টাকা লাভ।
আমি চাই 3 লাখ কেন, আপনার 6 লাখ ইনকাম হোক। আপনাদের মতো চাষিদের মুখে যদি হাসি ফোটে, সেটাই আমাদের অনেক ভালো লাগা। যাই হোক দাদা, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ নমস্কার।
চাষির সাথে তো কথা বললাম শ্রীকান্ত দা, এবার আপনি সত্যি কথা বলুন।
<laughs> আসুন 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 আসুন।
ফল আসছে
হ্যাঁ, এই তো আসা শুরু করেছে। অবশ্যই, না দেখে ভাল লাগছে এবারে যে হ্যাঁ ফলন আসা শুরু করেছে। আচ্ছা, এই বাগানটায় আর কয় মাসে ফল পুরোপুরি একেবারে ফুলফিল হয়ে যাবে? এখন তো ধরুন আষাঢ় মাস চলছে, তাই তো?
মোটামুটি ভাদ্র আশ্বিন মাস থেকে ফুল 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 দমে স্টার্ট হয়ে যাবে।
ভাদ্র আশ্বিন মাস, আর যদি ইংরেজি বলি জুন মাস চলছে।
জুন, আগস্ট, জুন জুলাই আগস্ট থেকে না ফ্লাওয়ারিং স্টার্ট হবে।
হ্যাঁ, আগস্ট থেকে বেচা শুরু হয়ে যাবে কি?